ডিসক্লেমার।
নাম কি?
সুরসুরি সেন।
কোথায় সুশ্রী দেবো?
সুরসুরি দেন বলি না, আমার নামটাই সুশ্রী সেন।
বেশ, কি হয়েছে তোমার?
মারতে মারতে হাতটা হয়েছে।
তুমি সুপার ডাক্তারের কাছে এসছো, মানে বলতে পারো পৃথিবীর সব থেকে সেরা ডাক্তার। তুমি সুস্থ হয়ে ঘর যাবে। তুমি না মানে পাঁচশো টাকা ফিসের জন্য বলছিলাম, টাকা দেওয়া দেখি যাও।
বাবা আমাকে ডাক্তারটা দেখে আসি, নিজে বুঝতে পারবো। ধরো না খারাপ, এ না পাঁচশো টাকা।
কি হয়েছে তোমার?
মারতে মারতে হাত টান হয়ে যায়।
ও বুঝলাম, মারতে মারতে হাত টান হয়ে যায় তো, তার মানে তোমার হাতটাই কাটতে হবে।
ডাক্তারবাবু, হাত কাটা ছাড়া অন্য কোনো উপায় নেই?
হুম, আছে, নিশ্চয়ই আছে।
কি কি কি?
তোমার বান্টুটাই কেটে ফেলতে হবে।
আজব ডাক্তার তো, ডাইরেক্ট কাটার কথা বলছো কেন? তোমার ওষুধ নাই?
আছে আছে, নিশ্চয়ই আছে। এত মাথা গরম করা কি আছে? রিল্যাক্স রিল্যাক্স, তুমি ঠিক জায়গাতেই এসেছো। এই ওষুধটা প্রতিদিন দুপুরে খাবার পর খাবে।
আর এই ওষুধটা
কে ডাক্তার, তুমি না আমি?
কেন তুমি?
তুমি নিজেকে খুব মহান ভাবো নাকি? তোমাকে বলেছি একবারও এই ওষুধটার ব্যাপারে?
না মানে কখন খাবো?
এটা তোমাকে একবারও খেতে বলেছি? এই ওষুধটা ডেট পেরিয়ে গেছে, বাইরে যাও, ডাস্টবিন আছে, ওটাতে ফেলে দিও। বেশ যাও। নেক্সট।
ঠিক তো, আমি বলেছিলাম পৃথিবীর সব থেকে সেরা ডাক্তার। তোমাকে মারলো কেন? কই মারে তো, তো গালে হাত কেন? কই মারে তো, এটা আদর করছিল এমনি করে। বেশ বেশ, আর ভাট বকে লাভ নাই। নাম কি? পেট ব্যথা। এটা আবার কিরকম নাম? ডাক্তার দেখাতে এসেছি, নাম বলতে নয়, লিখবে তো লিখো, যেটা বলছি নাহলে গান আমি ঘর চললাম। তুমি একদম ভালো ডাক্তারের কাছে এসছো, এই শহরের একদম নাম করা ডাক্তার। যে সময় মানুষ দুমুঠো দুবেলা খেতে পেত না, সেই সময় ডাক্তার ডাক্তারি পড়ে পাস করেছিল। আর কিছু? আর কিছু না, পাঁচশো টাকা দাও।
করো। বসো বসো।
কেন না বলে কি বসবো না?
বসতে হবে না, কান মারাও, দাঁড়িয়ে থাকো।
না না বসি বসি।
কি হয়েছে?
বললাম তো,
কাকে কখন বললে?
বাইরে বললাম তো।
তাহলে ওর কাছেই দেখাও।
কিন্তু ডাক্তার তো তুমি।
তাহলে আমাকে বলবে না ওকে বলবে?
কেন তোমাকে বলবো?
তাহলে বলো।
পেট ব্যথার বমি হচ্ছে।
দাঁড়াও চেক করছি।
এটা কি?
এটা স্টেথোস্কোপ,
এটা আবার কি ধরনের স্টেথোস্কোপ? এটার সঙ্গে এটার কোনো কানেকশনই নাই।
এটা ব্লুটুথ সিস্টেম।
এইরকম তো আগে কখনো দেখি নাই।
একটা গান শুনেছো?
কি গান?
সাত সমন্দর পার মে তেরি পিছে পিছে আ গই।
হ্যাঁ,
পিছে পিছে আ গই। পিছে পিছে কে আসছিল? আমি আসলাম এটা নিয়ে। তুমি বাড়ি গিয়ে বেশি করে টক খাও না।
কেন টক কেন খেতে হবো?
কংগ্রাচুলেশন, তুমি মা হতে চলেছো।
এই মারা আজব ভেড়া ডাক্তার তো। আমি তো ছেলে, আমি কেন মা হতে যাবো?
পাঁচশো টাকা ফিস দিয়েছো?
হ্যাঁ দিয়েছি।
এটাই জানার ছিল। তুমি ঘর যাও।
নাম কি?
টোটো।
তোমার নাম জানতে চেয়েছি, কিছু করে এসছো সেটা নয়।
আমার নামটাই টোটো, আমি এসেছি হেঁটে হেঁটে।
তাহলে মনে হয় বাবার নাম লরি, সাইকেলই চালাই। বেশ, পাঁচশো টাকা দাও।
যদি আমার কাছে পাঁচশো টাকা থাকতো তাহলে কি আমি হেঁটে আসতাম? আমার কাছে শুধু তিনশো টাকাই পড়ে আছে।
দাঁড়াও, আমি ডাক্তার কাকুকে বলে দেখছি।
কি হলো?
বাইরে একজন এসছে, বলছে টাকা নাই। আমি বললাম ডাক্তার কাকু টাকা ছাড়া তো দেখে না। ও বলছে আমার দাদু ওঝা, যদি টাকা ছাড়া না দেখিস তাহলে মন্ত্র ফুঁকে তোকে মেরে দেবো। আমি বললাম আমাকে মেরে দিলে ঠিক আছে, ডাক্তার কাকু যেন কিছু না হয়। বলছে তোকে যদি মেরে দিতে তাহলে ডাক্তার কাকু কোথাকার বাল, তোর পরে ওকে মারবো, আর দুদিনেই এই ডাক্তারখানা শ্মশান করে দেবো।
তাই নাকি?
আমি পাঠিয়ে দিচ্ছি, তুমি ভুলেও টাকার কথা বলবে না। আমি কথায় কথায় বলছি জায়গাটা শ্মশান করে দেবো।
এসো এসো, পাঠো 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 পাঠো।
টেনশন করে লাভ নাই, আমি ডাক্তারবাবুকে বুঝিয়ে দিয়েছি, তিনশো টাকা দিয়ে হবে, দাও।
বসো। কি হয়েছে? গ্যাস হয়েছে। কই দেখি। এই পাইপটা নাও আর গানে গুজে লাও, সব গ্যাস বেরিয়ে যাবে। সালাম মামুনি।
এরপরে কখনো টাকা কম থাকলে ভয় করবে না, আমি আছি তো, কমে হয়ে যাবে।
বেশ ঠিক আছে।
কি হয়েছে তোমার?
সব শেষ, আর কিছুই নাই। ভবিষ্যৎ কিন্তু ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য যে দুটো ডুম ছিল ওই দুটো ফিউজ করে গেছে।
এটা কি?
এটা বিচ্ছি।
কি করা হলো?
এ আর এর জিএফ বাইকে করে ঘুরতে গিয়েছিল, যে কাবির সিং এর মধ্যে সিন চলছিল মাঝ রাস্তায়, সামনে দিকে চাঁচে এসে ঠুকে দিল, আর দুজনের মধ্যে বিচিতে এরিয়া আছে, তার এই বিচিটাই ছিঁড়ে গেল।
শালা মামনি কাবির সিং হবে। কি করতে হবে তাড়াতাড়ি করো। সরি, আমার কিছু করার নাই। তুমি দশ মিনিট আগে আসতে তাহলে ঠিক করা যেত।
হ্যাঁ, দশ মিনিট আগে কি করে আসবো? অ্যাক্সিডেন্টটাই তো পাঁচ মিনিট আগে হলো।
তুমি যা করবে তাড়াতাড়ি করো,
আমি আর বাসে থাকতে পারছি না।
তোমার যা অবস্থা, এটা ওষুধে ঠিক হবে না।
তাহলে কি করতে হবে?
একটাই উপায়, অপারেশন করতে হবে।
তোমার ব্যাপার, তুমি যা করবে করো।
বেশ, আমি অপারেশন শুরু করছি, তুমি বাইরে যাও।
হ্যাঁ বেশ ঠিক আছে, আসছি রে।
সরি। মামুনি, অপারেশন করতে লেট হলো তাই সরি বললাম। তুমি ওকে নিয়ে যেতে পারো।
নাম কি?
Body builder.
Body কই?
বডি ঘরে, বিল্ডার তোমার সামনে।
বেশ টাকা দাও, ডাক্তার কাকুর কাছে যাও।
কি হয়েছে?
কিছু হচ্ছে না, ওই জন্যই তো এসেছি।
মানে?
আমার সিক্স প্যাক চাই।
তাহলে জিমে যাও।
না, আমি তো জিম যাবো না।
তো এখানে কি কারণ মারাতে এসছো?
ওষুধ নিতে।
দেখো, ওষুধ খেয়ে বডি বানানো ঠিক নয়। সিক্স প্যাক করতে হলে জিম করতে হয়, জিম।
না, আমি তো জিম যাবো না, জিমে অনেক খাটতে হয়। আমি ওষুধ খেয়ে বডি বানাবো।
আমি ওষুধ খেয়ে বডি বানাবো। এই মা আজব ছেলে তো, বুঝে না মারা এখন। দাঁড়া, আমি দেখছি কি দেওয়া যায় তোমাকে। এলাও, এটা দুপুরে খাবার পর খাবে।
এই ওষুধটা খেয়ে কাজ যদি না হয় টাকা ফেরত পাবো তো?
তুমি এটা ফ্লিপকার্ট পেয়েছো নাকি? যা ইচ্ছা কিনলে, পছন্দ হলো না দুদিন পর রিটার্ন করে দেবে, আবার টাকা ফেরত চাইবে। তুমি ওষুধ নিবে তো নাও, তো ঘর যাও। সালাম মামুনি, যাও।
আবার কি সমস্যা তোমার?
সমস্যা কিছু নেই, কিন্তু যখন আমি মুতছি তোর আমার একটা পা উপরে উঠে গেছে।
কুকুরের বিচি লাগালে যা হয়।
কুকুরের পিঠে মানে?
তোমার কুকুরে লাগিয়েছি।
কেন কুকুরে কেন? হ্যাঁ,
পাঁচশো টাকা কুকুরে লাগাবো না তো কি নিজেরটা খুলে লাগিয়ে দেবো?
তারপরে তোমার কুকুর কুকুরের পিঠে লাগিয়ে দিলে? না, শুনে পাচ্ছি ডাক্তারকে।